Welcome to Testbook Super Coaching Bangla. Testbook Super Coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা দেখো, টু কে লাইক করো, ये बहुत बारी হাসনে वाली चीज है, ঠিক আছে? টু কে লাইক হবে না জানি সেটা, ওকে। তো প্রথমত তোমাদের বলে দিই যে যারা ডাব্লিউবিপিএসসির জন্য তোমরা প্রিপারেশন করতে চাইছো, এটা হচ্ছে আমাদের পিএসসি বোর্ডের রিক্রুটমেন্ট বোর্ডের official notification, W B P S C recruitment board. P S C board যত ভ্যাকেন্সি বের করে সব ভ্যাকেন্সিগুলো তোমাদের রিলিজ করে দিয়েছে, সব ইন্ডিকেটিভ, ঠিক আছে? দু হাজার পঁচিশে একটা ধামাকা, পিএসসি তোমাদের অন ফায়ার, ঠিক আছে? দু হাজার পঁচিশে বের করার কারণ একটাই, দু হাজার ছাব্বিশে তোমাদের কিন্তু যে ভোট রাজ্য সরকারের সেটা কিন্তু রয়েছে। তো এই টাইম পিরিয়ডের মধ্যে তোমাদের যেগুলো করা উচিত সেটা হচ্ছে এখন দু হাজার পঁচিশটাকে পাখির চোখ করে ভালো করে পড়তে হবে। যারা পড়াশোনা থেকে ডিটাচ হয়ে গেছিলো তাদের কিন্তু ভালো করে কি করতে হবে, পড়াশোনা করতে হবে। কি ভালো করে পড়াশোনা করতে হবে, ওকে। যদি তুমি এখন ভালো করে পড়াশোনা করো দেন তুমি সিলেকশন পাবে। ডাব্লিউবিসিএস থেকে শুরু করে এমন কোনো নোটিফিকেশান নেই যেটা পিএসসি বোর্ড বের করছে না। এমভিআই, আইডিও যেগুলো খুব কম বেরোয় সেটাও কিন্তু দু হাজার পঁচিশ সালে বের করছে, ঠিক আছে? ওকে, যারা বলছো পিএসসি সুপার ডুপার হিট হে, তো এই কথাটা যেন তোমাদের পিএসসি বোর্ড তোমাদের পরীক্ষায় যেন প্রশ্নপত্র ফাঁস না হয় সেই জন্য কিন্তু স্ক্যান যে কিউআর কোড সেটাও কিন্তু দিয়েছে, তোমরা দেখেছো। তো সেইটার জন্যও তোমরা দেখেছো আপকামিং স্ক্যান কিউআর কোড দেওয়ার পর মিসলেনিয়াসের পরীক্ষা এবং ক্লার্কশিপের পরীক্ষা একদম তোমাদের কিন্তু সঠিকভাবে করাতে পেরেছে পিএসসি রিক্রুটমেন্ট বোর্ড। আর কিন্তু প্রশ্নপত্র আউট বা হোয়াটসঅ্যাপ কিন্তু দেখা যায় না, ঠিক আছে? তোমরা এর আগেও কিন্তু অনেকবার দেখেছো। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, বোর্ডকে দেখো, অনেকে আছে রিক্রুটমেন্ট বোর্ডকে বদনাম করতে ভালোবাসে, তো অনেকের কাজ হচ্ছে বদনাম করে যাওয়া, ঠিক আছে? যাদের জীবনে কিছু নেই দেখবে তোমাদের জ্ঞান বা নলেজ তারাই বেশি তোমাদের প্রোভাইড করবে, ঠিক আছে? যারা আজ পর্যন্ত জীবনে কিছুই করেনি তাদের, ঠিক আছে? আজকে ওয়েস্ট বেঙ্গলের বুকে তোমরা দেখতে পারো নাম্বার ওয়ান তারা রয়েছে যারা আজ পর্যন্ত জীবনে কোনো গভর্নমেন্ট চাকরির একটা চুল পর্যন্ত ছুতে পারেনি, তারা আজকে নাম্বার ওয়ান নিজেদেরকে বলে, ঠিক আছে? তো তোমরা ভালো করেই বুঝতে পারছো এটাই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে রীতি রেওয়াজ। ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী এইরকমই, যেখানে ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী বারবার করে ফেল করবে, ঠিক আছে, সেখানেই ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী বারবার করে যাবে। যদিও আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সত্য কথা টু হান্ড্রেড পার্সেন্ট সত্যই হয়, তোমরা ভালো করেই জানো।
ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদি তোমরা এই টাইম পিরিয়ডটাতে কাজে লাগিয়ে গভর্নমেন্ট জব তোমরা যদি পেতে চাও, তাহলে তোমাদের একটা কাজ করতে হবে, ডাব্লিউবিপিএসসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমাকে ফলো করতে হবে। এবার অনেকে তোমাদের অনেক অনেক কথা বলবে যে এইটা সেইটা। দেখো, পিএসসি রিক্রুটমেন্ট বোর্ড তারা কোথা থেকে কোন এজেন্সির মাধ্যমে প্রশ্ন করছে, পিএসসি রিক্রুটমেন্ট বোর্ড হোক, এসএসসি হোক, ডাব্লিউবিপিআরবি বোর্ড হোক, কোর্ট হোক, যে কোনো, তারা একটা টেন্ডার পাস করে বা টেন্ডার জারি করে, যার মাধ্যমে তারা প্রশ্নগুলো করে। তো ঠিক আছে, আমাদের দেখতে হবে সেই সমস্ত সংস্থা কোন কোন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তারা অলরেডি করেছে। যেমন তোমাদের এসএসসি, তারা প্রিভিয়াস ইয়ার কার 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 মাধ্যমে করে, এসএসসির এই এসএসসি বোর্ড কার কার মাধ্যমে করে, টিসিএস এর মাধ্যমে করে। তো টিসিএস যে প্যাটার্নটা ফলো করে দেখবে তারা সমতুল্যভাবে এসএসসি, এমটিএস, তারপর হচ্ছে সিএইচএসএল, সিজিএল, সমস্তগুলো সমতুল্য একই লেভেলের করতে থাকে। রেলও তোমাদের কিন্তু সেম করবে। তো এই প্যাটার্নগুলো জানা বা এই জিনিসগুলো জানা তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যদি তুমি একটা চাকরি পেতে চাও, ঠিক আছে? তোমাদের আমি এইটুকু বলে রাখছি, চাকরি পেতে গেলে তার ঠিকুজি গোষ্ঠী সম্পর্কে তোমাকে ভালো করে নিজে থেকে, আমি অন্যের প্রতি ভরসা হয়ে চলে গেলাম এটা কখনো করবে না, নিজে থেকে যত দূর সম্ভব যতটুকু আমার আয়ত্তে আছে সেটা জানতে হবে। সেই জানার জন্য আমাদের কি করতে হবে, সেইগুলো সোর্স আমাদের কাজে লাগাতে হবে, ঠিক আছে? ভালো করে পড়তে হবে, ভালো করে চাকরি পেতে হবে। তো দু হাজার পঁচিশের তোমরা এইটা যদি নাও, দু হাজার ছাব্বিশে তোমাদের সিলেকশন পাক্কা টু হান্ড্রেড পার্সেন্ট। তো এবার তোমাদের বলতে কোন ভ্যাকেন্সি নেই, তোমরা আমাকে বলো যে দাদা এই ভ্যাকেন্সি নেই। এবার যদি বলো ফায়ার অপারেটর, বন দপ্তর, এগুলো ভ্যাকেন্সি নেই, <laughs> আপকামিং তোমরা দেখবে এই ভ্যাকেন্সিগুলো রিলিজ করবে পিএসসি, ঠিক আছে? আপকামিং তোমাদের এই ভ্যাকেন্সিগুলো রিলিজ করবে। তো সবার প্রথমে তোমাদের আমি একটা কথাই বলবো, যারা এখনো পর্যন্ত সৈকত স্যার টেক্সটবুক এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, দয়া করে এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে। এবার তোমাদের যেটা কথা বলবো, যদি তোমরা প্রিপারেশন করতে চাও, আমরা তোমাদের সাথে ফুল সাপোর্টে আছি। আমরাও চাই যে আমাদের ভাই বোনেরা ভালোভাবে সিলেকশন সঠিক জায়গা থেকে পাক। তোমরা দেখেছো গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে যখন সিলেকশন বেরোয়, সবার প্রথম রেজাল্ট দিয়ে, রোল নাম্বার দিয়ে আমি তোমাদের চাকরি হওয়ার পর দেখাই, সব পরীক্ষাই দেখাই, ঠিক আছে? তো এটা আমার স্টাইল, ঠিক আছে, যে আমি পরীক্ষার পর দেখাবো। অনেকে কি করে, পরীক্ষা হয়ে যাওয়ার পর চাকরি পাওয়ার পর ছাত্রছাত্রীদের দেখায় যে এটা আমার স্টুডেন্ট ছিল, এখন চাকরি করছে, এটা ওটা। ওই রকম পাঁচ হাজার বা দশ হাজার দিয়ে অনেকে স্টুডেন্টকে হায়ার করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? যে আমার এখান থেকে দশ হাজার চাকরি পাচ্ছে, দু হাজার চাকরি পাচ্ছে, তিন হাজার চাকরি পাচ্ছে, এক হাজার, সব চাকরি পাওয়ার পর সবাই আমার স্টুডেন্ট হয়ে যায়। আমি ওই রকম স্টুডেন্টকে কোনো ভ্যালু দিই না। ওই রকম স্টুডেন্টকে যারা চাকরি পেয়ে যায় তাদের আমি ভ্যালু দিই না, কারণ তাদের লাইফ অলরেডি সেটেলড হয়ে গেছে, ঠিক আছে? তারা আজকে প্রতিষ্ঠিত।
তারা যেটা বলবে পাড়া প্রতিবেশী সেটা শুনবে, সবাই সেটা শুনবে। যারা আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হতে পারোনি তাদের জন্য রিজুদা রয়েছে, যে তাদের পাশে একটা ছবি দিয়ে বা একটা এসআই বা পুলিশ বা একটা ডাব্লিউবিসিএস অফিসার বা একটা বিডিও অফিসার বা যে কোনো অফিসার, is, IPS, আমাদের টেক্সটবুকের কাছে গিয়ে আমি is, IPS সমস্ত স্যারের সাথে ছবি তুলতে পারি। টেক্সটবুকে রয়েছে এমন is, IPS officer যারা টেক্সটবুকেও পড়ায় হিন্দি চ্যানেলে, ঠিক আছে? ওকে, তাদের কোর্সের ফিস অনেক বেশি, সিক্সটি কে, ষাট কে, সত্তর কে তারা ফিস নেয় একটা কোর্স কমপ্লিট করার জন্য। তাদের ওখান থেকে অবশ্যই আইপিএস, is এগুলো সিলেকশন হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে বলবো, আমাদের তো অতটা বড় আমরা যাই না যে অত বড় আমরা পারে যাবো, সেটা আমি তোমাদের বলছি না। যেটা আমি নিজে পারি না সেটা আমি করাতে যাই না। যেমন তোমাদের এসবিআই, এসবিআই আমি কোনোদিন পরীক্ষায় বসিনি, এসবিআই তোমাদের করাচ্ছি না, তোমরা ভালো করে জানো। বাদ বাকি এগুলো পরীক্ষা সম্পর্কে আমার নলেজ অনেক রয়েছে, আশা রাখছি তোমরা ভালো করে জানো। সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার সমস্ত পরীক্ষা আজ পর্যন্ত যতটি পরীক্ষায় দিয়েছি, ফায়ার অপারেটর দু হাজার আঠারোর ব্যাচে তখন আমি কোয়ালিফাইড করেছিলাম, ঠিক আছে? কিন্তু আমি মাঠে যাইনি ফিজিক্যাল টেস্টে, আমার দাদা গিয়েছিল কিন্তু আমি যাইনি, ওকে, ঠিক আছে? তো তখন আমার ফার্স্ট টাইম ছিল জীবনের প্রথম টাইম, জিডিও ট্রাই করে জিডিতেও হয়ে যায়, এসএসসিতেও অনেক পরীক্ষায় পাস করেছি, পুলিশেও পাস করেছি, এটুকু তোমাদের বলে রাখছি আজকে, ঠিক আছে? তো সমস্ত যা অভিজ্ঞতা আছে তার ভিত্তিতে আমি তোমাদের বলবো, তোমরা যদি দু হাজার পঁচিশে টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশনের গ্যারান্টি আমি তোমাদের দেবো, যদি তোমরা সঠিক পথ অনুযায়ী পড়তে পারো। তোমাকে আমি বলবো না যে আট দশ ঘন্টা পড়ো, তুমি দিনে দিন রাত মিলিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা টাইম দাও, কিন্তু সলিড টাইম পিরিয়ড দাও, মোবাইল অফ, সমস্ত কিছু অফ। পাঁচ ছয় ঘন্টা না মেরে পাস জিএফএ না মেরে পাস বিএফএ, ঠিক আছে? বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড কোনো কিছুই নেই। আমি পাঁচ থেকে ছ ঘন্টা ধরে নেবো যে এটা আমার টাইম, এই টাইমে আমাকে কেউ বিরক্তি করলে পৃথিবী ওলট পালট হয়ে যাক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, আমি আমার স্থানে বসে থাকবো, আমার স্থান হচ্ছে পড়া, তো পড়তে হবে। তুমি পাঁচ ঘন্টা টাইম দিতে পারলে পাঁচ ঘন্টা দাও, ছ ঘন্টা দিতে পারলে ছ ঘন্টা দাও। এমন নয় যে একটানা পড়ো, সকালে তুমি পড়ো দু ঘন্টা, ঠিক আছে? সকালে দু ঘন্টা পড়ো। অবশ্যই দিনের একটা টাইম পিরিয়ডে তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে, এক ঘন্টা প্র্যাকটিসের জন্য রাখবে। সন্ধ্যা বা রাত্রি থেকে তুমি পড়ো দু ঘন্টা, আর বাদ বাকি দুই দুই চার ঘন্টা পড়ে নিলে আর এক ঘন্টা তুমি রাখলে প্র্যাকটিস করার জন্য। এইটুকু যদি তুমি করতে পারো প্রতিনিয়ত, একদিনও বাদ দিলে চলবে না। তোমার ইচ্ছা খুশি, তুমি যখন টাইম পাবে তখন করো। তুমি তোমার নলেজেবল, মানে তুমি যখন তোমার পড়তে, অনেকের ভালো লাগে যে ভোরে পড়তে ভালো লাগে, অনেকের ভাবে যে রাতে, কিন্তু রাতে তোমাকে প্রপার সাত ঘন্টা কিন্তু কমসে কম ঘুমাতে হবে। এবার যদি বলো দাদা তুমি তো সাত ঘন্টা ঘুমাও না, তো সেটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি সাত ঘন্টা ঠিকঠাক পূরণ করে নেবো, ঠিক আছে? সাত ঘন্টা যদি না ঘুমাতে পারো, মাথার যে ব্রেনের যে যে নার্ভসগুলো রয়েছে না, সেগুলো কাজ করা অনেকটা মানে অনেকটা বন্ধ করে দেয়, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? যেটা অনেক টাইম পিরিয়ডে হয়েছে।
একটা না একটা টাইমে আমারও হয়েছে। তো সেই ক্ষেত্রে বলবো তোমরা একটু ঘুমাও, ঠিক আছে? আমার সাথে তোমাকে আমাকেও নিশাচর হতে হবে না, রাত্রে একটু ঘুমাও আরামসে, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে এত বোঝানোর কারণ একটাই, আমিও চাই যারা বেকার ছাত্রছাত্রী রয়েছে বা ভাই বোনেরা রয়েছে তারা যেন সিলেকশন পায়, ঠিক আছে? কিন্তু সঠিক জায়গা থেকে। তোমাদের বেশি ফিস আমরা তোমাদের জন্য দাবি করি না যে এত টাকা দিতে হবে বা এত কিছু, বা চাকরির পর এত কিছু দিতে হবে তোমাদের, সেটা তোমরা ভালো করেই জানো, ওকে? তো তোমাদের আমি একটু বলে দিচ্ছি, যারা ব্যাচগুলো নিতে চাইছো তাদের জন্য specially state plus central Bengal tiger, এটা একটা কম্বো নশো নিরানব্বই টাকায়। যতদিন না তোমরা চাকরি পাবে, আমরা এতটাই ভরসা তোমাদের দিচ্ছি, যতদিন তোমরা সিলেকশন পাবে না ততদিন আমাদের সাথে তোমাদের বন্ধনের সাথে যুক্ত রাখবো, ঠিক আছে? তো আমরা তো চাইলে তোমাদের এখানে এক বছর ছিল যেরকম এক বছরই রাখতে পারতাম। আমরা জানি, এখান থেকে লিখে দিয়েছি success guaranteed two hundred percent, যদি আমাদের কথা মেনে চলো আমরা জানি এক বছরের মধ্যে তোমার চাকরি হয়ে যাবে। সেই জন্য আমরা নশো নিরানব্বই টাকায় valid till exam date, success guaranteed, ঠিক আছে? যতদিন না তোমরা পর্যন্ত চাকরি পাচ্ছ ততদিন আমাদের সাথে থাকতে পারবে। রেলওয়ে এক্সাম পাঁচশো নিরানব্বই টাকায়, এটা আঠেরো মান রেলের জন্য। এসএসসি জিডি বেঙ্গলি তিনশো আটচল্লিশ টাকায়। এই তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের যে জিডির ক্র্যাশ কোর্স সেটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। জিডির জিডির ক্র্যাশ কোর্স যখন শুরু হবে, এটা আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, জিডিতে তোমরা কমসে কম ষোলো থেকে আঠেরো প্লাস জিকে করে আসতে পারবে, মানে দুই নম্বর করে আছে, মানে তোমার কমসে কম তিরিশ প্লাস তো নম্বর থাকবে। জিডিতেও তোমরা অনেকে ভয় পাও যে বাংলার বুকে থাকবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যারা পিএসসি clerkship সামনে যেটা আপকামিং বেরোচ্ছে তার জন্য তোমাদের কিন্তু আমরা যে নতুন ব্যাচ সেটা লঞ্চ করব, এবং যেটা তোমাদের মেন্সের ব্যাচ তার ডেসক্রিপটিভ শুরু হয়ে গেছে শুধুমাত্র পাঁচশো সাত টাকায় গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বুকে। এই নয় যে তোমরা খাতা জমা দিয়ে খাতা আমরা দেখি না, খাতা আমাদের ম্যাম স্যাররা দেখে কিন্তু ডেসক্রিপটিভ নোটের, ঠিক আছে? যে পাঁচশো সাত টাকায় তোমাদের পড়াবো বলে খারাপ কন্টেন্ট গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি টেক্সট বুকের মতো ক্ষমতা কারণেই, ঠিক আছে? সব টেক্সট বুক থেকে কপি করে কন্টেন্ট চালাই, এটা আমি তোমাকে বলে দিচ্ছি। টেক্সট বুকের মতো ক্ষমতা কেউ নেই, যারা কপি করে তারা ভিডিওটা দেখলে প্রচুর গায়ে লাগবে। তো টু হান্ড্রেড পার্সেন্ট কারো ক্ষমতা নেই টেক্সট বুকের ওপরে যেতে পারবে, ঠিক আছে? যতটা কন্টেন্ট আমাদের কাছে রয়েছে তোমরা ভালো করে জানো কন্টেন্টের কি দম, ওকে? আর পুলিশ চারশো চুয়াত্তর টাকা। যারা পুলিশের ব্যাচ, তোমাদের আমি নতুনত্ব ওই জোকার বা সেজে গুজে তোমাদের জন্য এটা করব সেটা করব হেন করব তেন করব, রাস্তায় যাব এখানে যাব সেখানে যাব, আমি কিচ্ছু তোমাদের বলবো না, এখানে আমি তোমাদের কিছু বলবো না, ঠিক আছে? যাদের পড়ার ইচ্ছা, তোমরা পড়াশোনার কোয়ালিটি দেখে নিয়েছো, অনলাইনে তোমাদের সবাই পড়ায়, ঠিক আছে? সমস্ত শিক্ষকরা পড়ায়, তোমার যেখানে ভালো লাগে, এই স্যারকে ভালো লাগে সেই স্যারকে ভালো লাগে, এখানে ভালো লাগে সেখানে ভালো লাগে, সেখানে পড়তে পারো, কিন্তু পড়াশোনাটা তোমাকে কন্টিনিউয়াসলি করতে হবে, ঠিক আছে?
চারশো চুয়াত্তর টাকায় এগুলো পড়তে পারো তোমরা আরামসে, ঠিক আছে? ওকে, এটা কিন্তু কাউকে ছোট করার জন্য আমরা ভিডিওটা করছি না, কিন্তু তোমাদের সঠিক গাইডেন্সটা করছি যাতে তোমরা পড়াশোনাটা করো। এই পরীক্ষা হবে সেই পরীক্ষা হবে, আপডেট দেখছো ভালো কথা, কিন্তু মাথায় রাখবে তুমি কিন্তু আপডেট দেখলে তুমি জানতে পারছো জিনিসগুলো। এখন তোমরাও ভালো করে জানো ওবিসি কেসের জন্য কোনো আপডেট মিলবে না, ঠিক আছে? কিন্তু একটা টাইম পিরিয়ডে একটা টাইম পিরিয়ডে তোমাদের আপডেটগুলো সবার সমস্ত স্যারের আপডেটগুলোই মিলবে, ঠিক আছে? কিন্তু এখন মিলবে না, তা সত্ত্বেও মন মানে না, তাও গিয়ে ভিডিওটা দেখো। তো দেখো ভালো কথা, কিন্তু তোমরা পড়াশোনাটা ভালো করে করো ভাই, বাস এটুকুই বলবো, ঠিক আছে? আর তোমাদের সাথে আমার দেখা হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থার্সডে সন্ধ্যে সাতটায়, মানে গত মানে আগামীকাল একত্রিশে ডিসেম্বর সন্ধ্যে সাতটায় তোমাদের সাথে আমার কথা হবে লাইভ ব্যাচে। অনেকে টেক্সটবুকের পাসপোর্টে কি আছে না আছে সেটা জানে না, পাসপোর্টে অনেক কিছুই নেই, এটা নেওয়ার দরকারই নেই। সুপার কোচিংকে তোমরা নাও, সবগুলো রয়েছে, previous year question test series সবগুলো সুপার কোচিংয়ে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ওকে, বেঙ্গল টাইগার নশো নিরানব্বই টাকা সিলেকশন পর্যন্ত, সারা জীবন আর কোনো রকম তোমাদের কোর্স কিন্তু কিনতে হবে না, হয়ে গেল। এবার বেঙ্গল টাইগার কুড়ি প্লাস কোর্স তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে S B I clerk, N T P C group D, A L P, R P F constable, clerkship, G D, clerkship, G D, A L P, ঘটনাবলী, current affairs, P S C clerkship, West Bengal police S I, constable, food S I, gram panchayat, reasoning, math, বিজ্ঞান, ইংলিশ, সমস্তগুলো ব্যাচ। তোমরা কোন ব্যাচ নেই? এবার যদি তোমরা বলো পিএসসির, আমাকে এইটুকু কমেন্ট করে বলো যে পিএসসি এই ভ্যাকেন্সিটা ছাড়ছে না, পিএসসি প্রত্যেকটা ভ্যাকেন্সিই ছাড়বে, ইন্ডিকেটিভ অলরেডি নোটিফিকেশন দিয়ে রেখেছে, শুধু তোমাদের কাজ হবে সেটা হচ্ছে তোমাদের লুফে নেওয়া, ঠিক আছে? এইরকম টোপ বা এইরকম সিচুয়েশন কোনোদিন তোমাদের জন্য আর পাবে না। এটা একমাত্র সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, তোমাদের বলে দিচ্ছি দু হাজার ছাব্বিশের জন্য, ভোটের জন্য। তোমাদের আমি আগে থেকেই বলে যাচ্ছি, পুলিশের যেই হয়ে যাক, পৃথিবী ওলট হয়ে যাক, পালট হয়ে যাক, দু হাজার ছাব্বিশে তোমাদের পুলিশের জয়নিং করাতেই হবে, টু হান্ড্রেড পার্সেন্ট না ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। যদি জয়নিং না করায় তো তুমি আমাকে বলে দিও, তারপর ইউটিউবে তো আমি থাকবো, তারপর তুমি যেটা পারো সেটা আমাকে বলে দিও, আমি চুপচাপ মাথা নত হয়ে মেনে নেব। এইরকম সিচুয়েশন থাকলেও তোমাদের five hundred percent guarantee government তোমাদের জয়েন করাবে, ঠিক আছে? কেস থাক আর যাই থাক, তোমাদের বলে রাখলাম, যদি বড় ধরনের কোনো রকম কেস না হয়, ঠিক আছে? এটা বলে রাখলাম। ওকে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে, সব কিছু বলেও দিয়েছি। পিএসসি তোমাদের বন দপ্তরের ভ্যাকেন্সি শুনতে পাচ্ছি বের করবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট না, বন দপ্তর ফুড এসআইয়ের আবার ভ্যাকেন্সি বেরোয়ার কথা শোনা যাচ্ছে, এবং তার পাশাপাশি বন দপ্তর ফুড এসআই যেটাকে ফরেস্ট ফরেস্ট গার্ড বলে, ফরেস্ট অ্যাকচুয়ালি সেটা, এবং তার পাশাপাশি তোমাদের আরেকটা ভ্যাকেন্সি clerkship মিসলেনিয়াস, এগুলো তো বের বের করে দিয়েছে। যখনকার বের হয়নি তখন আমাকে কি মানে জানাই তাই দু চারজন ছাত্রছাত্রী যারা ছেলেরা তারা বলেছিল, দেখো বাচ্চা ছেলেরা অনেকে বদনাম করতে পারে, তারা চেনে না রিজুদার রেপুটেশন বা রিজুদা সম্পর্কে চেনে না। যারা চেনে, যারা অলরেডি ডাব্লিউবি কনস্টেবলে চাকরি করছে, তারা আমার কাছে পড়ছে সাব ইন্সপেক্টরের জন্য, তারা ভালো করে জানে যে এ ক্যা চিজ है, ঠিক আছে? আমি নিজেকে বড়াই করে বলছি না, তারা ভালো করে জানে, ঠিক আছে? যখন সময় আসবে আবার মে ঝুঁকেগা নেই, ঠিক আছে, বলে দিলাম। কিন্তু এখন সঠিক আপডেট নেই, সেই জন্য আমি একটা কথা বলবো যে এগুলোর পিছনে না ভাগে, তোমরা পড়াশোনার পিছনে ভাগো, বিদ্যার পিছনে ভাগো। এখন বর্তমান তোমাকে জানতে হবে বিদ্যা। যখন তোমাদের সমস্ত কিছু মিটমাট হয়ে যাবে তখন তুমি সেটার পিছনে ভাগো, আপডেটের পিছনে কমপ্লিট হয়ে যাবে তখন ভাগো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বন দপ্তর টন দপ্তর সব বেরোচ্ছে, পিএসসি আরও কিছু ভ্যাকেন্সি বের করবে, কৃষি দপ্তরও বের করবে, শুনতে পাচ্ছি কৃষিটাও বের করবে, এগ্রিকালচার। এবার S S C group C group D বের করবে। বাবারে বাবা, এত ভ্যাকেন্সি বেরোবে, লম্বা চড়া দু তিন হাজার টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দু থেকে তিন হাজার টাকা রাখে দাও, কারণ গভর্নমেন্টকেও তোমাদের এখন পে করতে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে ডিমান্ড ড্রাফট কাটা হবে, ঠিক আছে? এবার রেডি থাকো যারা পড়াশোনা করতে চাইছো, নিজের থেকে যার দম আছে চাকরি পাওয়ার, এবারে নিয়ে নাও। সামনে ভোট আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, রিজু কুপন কোড মারো আর নিয়ে নাও। আর গ্রুপে অবশ্যই যুক্ত হবে ব্যাচ কেনার পর, ক্লাসে আমি নম্বরটা শেয়ার করে দেবো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, একটু পরে ক্লাস আছে, আমি চললাম। হ্যাঁ, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। যারা পিএসসিকে টার্গেট রাখছো বা পিএসসির সম্পর্কে কোনো মেসেজ করতে চাইছো, সেই মেসেজটা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিও পিএসসিকে, ঠিক আছে? ওকে, তো সবাই যেগুলো করার কথা বললাম সেটা করে দিও, স্যাররাও দেখে নিবে, এটা তোমাদের বলে রাখলাম, ঠিক আছে? করে দিও। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys. সবার জন্য শুভকামনা, মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। তোমরা সবাই সিলেকশন পাবে দু হাজার পঁচিশে ছাব্বিশে, ঠিক আছে? ওকে, চলো ভালো থেকো। তুহিন হালদার অবশ্যই ভাই সিলেকশন হবেই টু হান্ড্রেড পার্সেন্ট। বাই।